বাংলাদেশের সংখ্যালঘু আর সংখ্যাগুরু বলতে কিছুই থাকবে না। আমরা সবাই বাংলার নাগরিক, এক সংবিধানের আধারেই আমরা পরিচালিত হব। কিন্তু বড় দুঃখের বিষয়, এই যে চিন্ময় কৃষ্ণ দে, উনি বারবার খালি কর্মসূচি ঘোষণা করছেন। উনি বলছেন হিন্দুদের উপর নির্যাতিত নির্যাতন হচ্ছে, তাদের অধিকার হারা হয়েছে, এই জন্য বারবার কর্মসূচি দিচ্ছে।
আমরা এই কথা বলাতে সে ওখান থেকে যায়নি এবং তারপরে আমাদের বিরুদ্ধে আরো কেস করছে, যায় তো নেই আর কেস করছে, এবং আমরা সেই তদন্ত এগোতে পারিনি, মানে ওখান থেকে যাইনি, তদন্ত এগোতে পারিনি, এবং তখন তাকে আবারও আমরা করে সরাসরি বহিষ্কারের নির্দেশ দিই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। বর্তমান বাংলাদেশকে নিয়ে দেশে বিদেশে ষড়যন্ত্র চলছে, এর মধ্যে অন্যতম হচ্ছে চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী গ্রেপ্তার। চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী গ্রেপ্তার হওয়ার পরেই কিন্তু বাংলাদেশে যেরকমের আলোচনা সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে, তেমনি ভারতের কিছু মিডিয়া রয়েছে যারা বাংলাদেশের বিভিন্ন গুজব বা ভিত্তিহীন সংবাদ বাংলাদেশকে নিয়ে প্রচার করছেন। ইতিমধ্যেই চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী যে কত বড় বাটপার, কত বড় টাউট, এই ব্যাপারে সংবাদ সম্মেলন করে বাংলাদেশের যে ISKCON আছে তারা জানিয়েছে। তারা জানিয়েছে যে ISKCON থেকে অনেক আগেই শৃঙ্খলা ভঙ্গের কারণে তাকে বহিষ্কার করা হয়, কিন্তু উল্টো তিনি এই বহিষ্কার আদেশ পাওয়ার পরে উল্টো ISKCON এর পক্ষে বিপক্ষেই মামলা করে দেন, যারা তার বিপক্ষে এই আদেশ দেন। পরবর্তীতে স্থায়ীভাবে তাকে ISKCON থেকে বহিষ্কার করা হয়। তো চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী যে কত বড় টাউট, এটা নিয়ে কিন্তু সংবাদ সম্মেলনের মাধ্যমে বাংলাদেশ ISKCON এর পক্ষ থেকে জানানো হয়েছে। চলুন আমরা তার বক্তব্যটি শুনে আসি।
যে চিন্ময় কৃষ্ণ দাস, আরো দুইজন অ্যাড আছে, এডিশন আছে, সে সেই দুইজনের কথা আমরা উল্লেখ করি না এই জন্য যে তাদের দুইজনের ব্যাপারে এখানে কোনো বক্তব্য আসে নাই।
এখন উল্লেখ
এখন এখানে উল্লেখ করা আছে, আগের সংবাদ সম্মেলনে উল্লেখ করা আছে। এখন চিন্ময় কৃষ্ণ দাস, এখানে একটা লক্ষ্য করবার বিষয় হচ্ছে এই, সে আমরা তাকে নৈতিক স্খলনের জন্য প্রথমে ওয়ার্নিং দিয়েছি as per system of ISKCON, সে সেই কথা মানে নাই। তার মানেটা কি? সে অথরিটিকে, অথরিটির কথা অমান্য করলো, এটা একটা শৃঙ্খলা ভঙ্গ এবং অসদাচরণ। সেই শৃঙ্খলা ভঙ্গ, হাইয়েস্ট অথরিটির কথা তাকে অমান্যকরণ এবং নৈতিক স্খলন, এই দোষে সে দুষ্ট। এই কারণে তাকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে ISKCON থেকে। ফর your kind information, আপনারা লক্ষ্য করুন। আর একটা কথা হচ্ছে এই, আপনারা দেখুন, শুনেন, আপনি শুনে নেন, ভালো করে শুনে নেন। এখানে সম্মিলিত সনাতনী জাগরণ সংঘ, এই ব্যানারে সে বক্তৃতা দিয়েছে বা কি করেছে without our consent, without our knowledge এবং without our approval and permission. সেই জন্য ISKCON কিভাবে দায়ী হতে পারে? আরেকটা কথা বলি আপনাদেরকে, ISKCON সারা বাংলাদেশের প্রায় প্রতিটি ইম্পর্টেন্ট দেশে, ইম্পর্টেন্ট শহরে ISKCON এর মানে মন্দির আছে এবং ISKCON সেখানে প্রচার কার্য করছে।
মন্দির প্রচার কার্যক্রম আছে।
এমন কোন ইনস্ট্যান্স নাই যে ISKCON কোন দেশের আইনকে ব্রেক করছে এবং কোন কোন দেশের রাষ্ট্রদ্রোহে দ্রোহী দুষ্ট। অথচ বাংলাদেশে সে ISKCON মানে কি বলে এই চিন্ময় চিন্ময় কৃষ্ণ দাস একটা অন্য সংস্থার ব্যানারে সে বক্তৃতা করলো গিয়া, অথচ ISKCON কিভাবে জড়িত হলো?
চিন্ময় কৃষ্ণ দাস, তার বিরুদ্ধে কিছু অভিযোগ আসছিল। অভিযোগ তদন্ত করার জন্য আমরা তাকে তিন মাস সময় দিয়েছিলাম, তিন মাস তুমি ওই পুণ্ডরীক ধামে ওই মন্দিরে থাকতে পারবে না, অন্য জায়গা অন্য আমাদের মন্দিরে অবস্থান করবেন, কারণ আমাদের ওই তদন্তের সিস্টেমটাই এরকম, যাকে তদন্ত করা হয় তাকে পদবি থেকে বহিষ্কার করা মানে বাদ দেওয়া হয় এবং তার তদন্ত করে তার বিচার আমরা করে থাকি। কিন্তু সে আমরা এই কথা বলাতে সে ওখান থেকে যায়নি এবং তারপরে আমাদের বিরুদ্ধে আরো কেস করছে, যায় তো নেই আর কেস করছে, এবং আমরা সেই তদন্ত এগোতে পারিনি, মানে ওখান থেকে যাইনি, তদন্ত এগোতে পারিনি, এবং তখন তাকে আবারও আমরা করে সরাসরি বহিষ্কারের নির্দেশ।
তো বন্ধুরা, আমরা ISKCON এর পক্ষ থেকে যে বক্তব্য দেওয়া হয়েছে সেটি শুনলাম। বর্তমান বাংলাদেশকে নিয়ে আসলে যে চিন্ময়কৃষ্ণ ব্রহ্মচারী গ্রেপ্তার হওয়ার পর চট্টগ্রাম জামায়াতের আমির বলেছেন যে আমি পাঁচই আগস্টের পরে সময়ে সময় চট্টগ্রামে এর যত আহ ব্রহ্মচারী বা হিন্দু নেতা এবং ISKCON নেতা রয়েছে সবার সাথেই বসেছি, যাতে কোনোভাবেই সম্প্রীতি নষ্ট না হয় এবং আমাদের মধ্যে যেন কোনো উগ্রতা তৈরি না হয়। সেই জন্য সবসময় আমি আলোচনা এবং তাদের সাথে মতবিনিময় চালিয়ে গেছি। কিন্তু চিন্ময় দাস কোনো কথা না শুনেই বারবার তিনি বিভিন্ন কর্মসূচি দিয়েই যাচ্ছিল। তো এই তিনি যে কর্মসূচি দিয়েই যাচ্ছিল কোনো কথা না শুনে, তো এই ব্যাপারে তিনি আরো যে কথা বলেছেন চলুন আমরা তার মুখ থেকেই শুনে আসি।
করার জন্য গত পাঁচই অগাস্টের পর থেকে আমি চিন্ময় সহ সারা চট্টগ্রামে যারা ব্রহ্মচার্যী আর ISKCON এর যারা নেতৃবৃন্দ তাদের সবার সাথে সময়ে সময়ে তাদের সাথে বসেছি, মত বিনিময় করেছি। চট্টগ্রামে যাতে করে পাঁচই অগাস্টের পরে কোনো ধরনের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট না হয়, আমাদের মধ্যে কোনো ধরনের উগ্রতা কাজ না করে, সেই জন্য বারবার আলোচনা সভা, মত বিনিময়, এমনকি আমি প্রবর্তকের ISKCON-এর অফিসেও গিয়েছি, জ্যামশন হলে গিয়ে সেইখানে মত বিনিময় সভা করেছি। দুর্গা পূজা উপলক্ষে, শ্যামা পূজা উপলক্ষে সবসময় তাদের সাথে মত বিনিময় করেছি। তাদেরকে আমি বারবার আহ্বান করেছি, ভাই দেখেন, আঠারো বছরে যা সংগঠিত হয়েছে বাংলাদেশের জনগণের সাথে, মুসলমানদের সাথে, আপনারা হিন্দুরাও এখানে অত্যাচারিত, নির্যাতিত, নিপীড়িত। এই জন্য চলুন আমরা নতুন বাংলাদেশে একসাথে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান একসাথে আমরা সামনের দিকে অগ্রসর হই, দেশকে ভালোবাসি। আমাদের আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান সাহেব উনি বলেছেন, বাংলাদেশে সংখ্যালঘু আর সংখ্যাগুরু বলতে কিছুই থাকবে না, আমরা সবাই বাংলার নাগরিক, এক সংবিধানের আধারেই আমরা পরিচালিত হব। কিন্তু বড় দুঃখের বিষয়, এই যে চিন্ময় কৃষ্ণ দে উনি বারবার খালি কর্মসূচি ঘোষণা করছেন। উনি বলছেন হিন্দুদের উপর নির্যাতিত নির্যাতন হচ্ছে, তাদের অধিকার হারা হয়েছে, এই জন্য বারবার কর্মসূচি দিচ্ছে। আমি এমনকি হাটহাজারীতে তাদের একুশ একর জায়গার উপরে যে মন্দির, সেখানেও মন্দিরেও মন্দিরেও আমি সেখানে গিয়েছি। আমি দশ হাজার বিশ হাজার হিন্দুদের সামনে বক্তব্য রেখেছি। বক্তব্য রেখে আমি বলেছি যে চলুন নতুন বাংলাদেশে আমরা ঐক্যবদ্ধভাবে সামনের দিকে অগ্রসর হই। কিন্তু কৃষ্ণ কিন্তু কৃষ্ণ বারবার কর্মসূচি দিয়ে আমাদের দেশকে, শান্তিপ্রিয় দেশকে অশান্তি করার চেষ্টা চালাচ্ছে এবং সেটারই ফলশ্রুতিতে তারা নিউ মার্কেট যেই সমাবেশ করেছে আপনারা দেখেছেন, সেখানে জাতীয় পতাকার উপরে একটি বঙ্গভূমির পতাকা ওরা তুলেছে এবং সেখানের সমাবেশের বক্তব্যের কারণে চিন্ময় বলেছে বাংলাদেশ নয় বঙ্গভূমি। আমরা কি বাংলাদেশের নাগরিক না বঙ্গভূমির নাগরিক, জনগণ সেটাই বিচার করবে। এটার পরিপ্রেক্ষিতে বর্তমান সরকার তাদেরকে একটা মামলা দিয়েছে, রাষ্ট্রদ্রোহী মামলা। এই রাষ্ট্রদ্রোহী মামলার কারণেই তাকে গত পরশু গ্রেপ্তার করা হয়েছে। তাকে তো হিন্দু হিসেবে গ্রেপ্তার করা হয় নাই, তাকে রাষ্ট্রদ্রোহী মামলার আসামি হিসাবেই গ্রেপ্তার করা হয়েছে। এরপরেও কেন এই তাণ্ডব? কালকে কোর্ট বিল্ডিংয়ে আদালতে পুলিশের নিরাপত্তা বলতে কিছুই ছিল না, যার কারণেই সেখানে জেলা প্রশাসক নিজেই বলেছেন আদালত ভবন নিরাপত্তাহীনতায় ভুগছে। গতকালকে সন্ত্রাসীরা চিহ্নিত, আমি বলবো না এরা হিন্দু, আমি বলবো এরা উগ্র সংগঠনের সদস্য, সন্ত্রাসী, অস্ত্রধারী। তারাই সাইফুল ইসলাম আদিলকে ধরে নিয়ে গিয়ে মেতর পাট্টির ওইখানে সুপরিকল্পিতভাবে প্রায় পনেরো জনকে আহত করেছে, তাকে হত্যা করেছে। আমি এই হত্যার কাণ্ড তীব্র নিন্দা জানাচ্ছি। এই ঘটনা অনাকাঙ্ক্ষিত, এটার মাধ্যমে তারা সাম্প্রদায়িক একটা উস্কানি তারা দিচ্ছে। সতর্ক।
তো বন্ধুরা, যাই হোক, বর্তমানে চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী গ্রেপ্তার হয়েছেন এবং এই গ্রেপ্তারকে কেন্দ্র করে কিন্তু আদালত প্রাঙ্গণে একজন মুসলিম আইনজীবীও চিন্ময় কৃষ্ণ যে ভক্ত অনুসারীরা তাদের হাতে নিহত হয়েছেন। তো যাই হোক, আমরা অবশ্যই দাবি করব, যেহেতু চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী গ্রেপ্তার হয়েছেন, অবশ্যই তাকে জিজ্ঞাসাবাদ করা হোক, গুরুতরভাবে এবং কঠিনভাবে জিজ্ঞাসাবাদ করা হোক, কারণ তাকে জিজ্ঞাসাবাদ করে তার কাছ থেকে তথ্য নেওয়া উচিত। আমাদের অনেকেরই অনেকদের দাবি করেছে যে এই তার পিছনে ইন্ধনদাতা রয়েছে দেশে বিদেশে, যাতে তার পিছনে কারা ইন্ধন দেয় এই দেশের পরিস্থিতি ভাবমূর্তি নষ্ট করার জন্য, এই দেশকে অস্থিতিশীল করার জন্য এই তথ্য যেন বের করে নিয়ে আসতে পারে, আর এমনটাই আমাদের প্রত্যাশা থাকবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।